ই শালার কে বিচার করতে আসে বে? মোরা গেছে বে।
এই ভিডিওটা শুধু হাসার জন্য, বাস্তবের সাথে কোনো মিল নাই।
চাচি গে চাচি, তোর বেটাকে দেখ, মকিতুলের বেটির সাথে পালিয়ে গেছে।
আল্লাহ, আমি কি করু মাগে? হ্যাঁ, আমি জানি আমার সোজা সাপটা ছেলেটাকে ওই মকিতুলের বেটি এরম করে ফুসলা ফাসলা গাছ খিলে আমার বেটাকে লিয়া পালিয়ে গেল। মা, আমি কোনখানে মুখ দেখাবো মাগে?
আমি জানি একটা কিছু হবে এগুলো। আরো বাড়ান দে না, তুই তো টাকা this, pocket থেকে তুই রোজ টাকা দিস, টাকা দিয়ে বাড়িয়ে ছোট করে, আর আমি কখনো ছেলেটাকে নিয়ে উড়িষ্যা যাবো কাজে রে, এই বাড়ান দিয়ে জরিমানা লাগবে। তুই এখন বুঝ, আমি আর থাকবো না গো বাড়িতে।
সবই দোষ তো আমারই, তুমি তো কিছু নয়। আমি কহেছিল নাকি যে মকিতুলের বেটির সাথে তুই পালিয়ে যা? হ্যাঁ? তুমি যেখানে যাবে সেখানে যাও গা, যা হবে আমি দেখে নিব, যাও।
মড়ল সাহেব, বাড়িতে আছেন?
কি হলো রে?
দেখেন মড়ল সাহেব, ছেলে পিলের ব্যাপার, কি করে দিয়েছে না করে দিয়েছে, মান সম্মানের ব্যাপার। যে হোক, তুমি একটা ফাইসালা করে দাও।
আচ্ছা ঠিক আছে, ধর, এ রিবন ধর তো, ছাড়ো দাও। চল দেখি। ওরে ঝড়ুর মা, ঝড়ুর বাপ, তোর বেটা যে এগুলো করে দে, হে তোর বাইরাই।
এটা মড়ল ভাই, কি কব, ঝড়ুর বাপ তো রাগ করে বাড়ি ছেড়ে পালিয়ে গেল। তো আমার বেটা সোজা সাপটা ছেলেকে মকতুলের বেটি এরকম করে যে ফাঁসিয়ে দিবে ভাবতে পারিনি মড়ল ভাই। বসো, যেটা হোক একটা ফয়সালা আমরাকে করে দাও।
আচ্ছা দেখি।
কেমন কথা কইছো তুমি? আমি তোমার এই 420-র সাথে বিয়ে দেবো? আমার বেটি কম দেখতে সুন্দর? আমার বেটির ইঞ্জিনিয়ার, ডাক্তার, পুলিশ, এই সবের বিয়ের প্রস্তাব আসছে, আর আমি তোমার এই 420-র সাথে বিয়ে দেবো?
কেমন ঠসকের কথা কইছো তুমি, হ্যাঁ? ওর আপসি বেটি আমার এত সুন্দর সোনার মতন ছেলেটাকে লিয়ে পালিয়ে গেছে।
ওই,
কেমন কথা কি মড়ল ভাই?
তোরা যদি এত বকবি তাহলে হবে কি? ওরকে কায়, ওরকে মুখে শুনি আগে কথাটা, যে কি কইছে না কইছে। আরে ঝড়ু, তোর সাথে কি ঘটনা হয়েছে বে?
দেখেন মড়ল সাহেব, আমরা দুজন দুজনকে ভালোবাসি, বাড়ির লোক মেনে নেবে না, তার জন্য আমরা দুজন দুজন পালিয়ে গেছি। তো এর ব্যবস্থা, আমাদের বিয়েটা যেন হয়ে যায়, এর ব্যবস্থা তুমি একটা কিছু করে দাও।
ও, এই ঘটনা, আচ্ছা দেখছি আমি।
না, আমি এই মকিতুলের বেটির সাথে, এই ন্যাংটার বেটির সাথে আমি বিয়ে দিব না। আমি কোনো মতে মকতুলের বেটিকে বউ মেনে নিব না।
কেমন কথা কইছো তুমি? তুমি বেটার মা হইলে সব তোমার সব কথা শুনে নেবো নাকি? দেখি ব্যাপার একখান দেখিবা।
আয় রে বুড়া ঝাঁটা খান কই রে? আয়।
ই শালার কে বিচার করতে আসে বে? মরা গেছে বে।